নমস্কার, বাড়ি আমার মন্দির চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে 1 জানুয়ারি 2026। হ্যাঁ, আজ থেকে 3 বছর আগে বাবাকে হারিয়েছিলাম আজকের দিনে 2023 সাল। যেখানেই থাকো ভালো থেকো বাবা। আজকে বাবার আত্মার শান্তি কামনার্থে ভাত টাত কিছুই গ্রহণ করি না। হয়েছে লুচি, আছে ঘুগনি, ওখানে আছে ফুলকপির রোস্ট, আছে বেগুন ভাজা, আছে খেজুর আমসত্ত্ব টমেটো দেওয়া চাটনি, আছে সিমুইয়ের পায়েস, আছে মিষ্টি। এই খেতে বসবো। খাওয়া দাওয়া সব প্রায় রেডি, খাবারগুলো নিয়ে খাবো। ভালো থেকো বাবা, আপনারাও সবাই ভালো থাকবেন। পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক আর একটা কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।